আসসালামু আলাইকুম, welcome to my video নিয়ে চলে আসলাম। আই তো বাজার করে নিয়ে আসলাম। এখানে হচ্ছে কাঁচামরিচ আর করলা নিয়ে আসছি, কারণ এখন কাঁচামরিচের যেই দাম, বাপরে বাপ। আর করলার কেজিও তো একশো বিশ টাকা। তো আমি এক পোয়া করলা নিয়ে আসলাম তিরিশ টাকা দিয়ে। দেন আর হচ্ছে এদিকে তিরিশ টাকার এই কাঁচামরিচ, কাঁচামরিচের কেজি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। আর কচুরমুখী নিয়ে আসলাম হাফ কেজি বিশ টাকা দিয়ে, কারণ চল্লিশ টাকা হচ্ছে কচুরমুখির কেজি। তো আমি হাফ কেজি নিয়ে আসলাম কচুরমুখী। আর এখানে নিয়ে এসেছি এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ। তো আমি বাজার থেকে নিয়ে এসে এগুলো সুন্দর করে ডাললাম, ঢেলে এখন আমি কাটুকুটু করার জন্য বসে পড়ব। তাই আমি বসে পড়লাম, এখন কাটাকাটি করতে হবে, কাটাকাটির জন্য বসে পড়েছি। তো আমি আজকে রান্না করব হচ্ছে গাইস করলা ভাজি করব, আর হচ্ছে কচুরমুখী রান্না করব হচ্ছে পাইপদা মাছ দিয়ে। দেন আমি এখন কচুর গাড়িগুলো ছিলতেছি, কারণ কচুর গাড়িগুলা ছিলে সুন্দর করে আমি একটু পাতলা পাতলা করে কাটবো। আমার কাছে একটু কচুর গাড়িটা পাতলা পাতলা করে কেটে রান্না করলে ভালো লাগে। অনেকে দেখি কচুর মুখী বলেন, গাড়ি বলেন, যে যেটাই বলেন না কেন, অনেকে বলে কচুর ছড়া, ডাকাইয়ারা বলে কিন্তু এটাকে কচুর ছড়া, কিন্তু আমরা বলি কচুর মুখী বা কচুর গাড়ি। কচুর মুখিটাই আমাদের বেশি বলা হয়। দেন এখন হচ্ছে আমি কচুর গাড়িগুলা ছিলতেছি, মানে যতটুক পরিমাণ ছোকলা ফেলে দিতে হবে ততটুক পরিমাণই ছিলতেছি। আর ছিলে আমি কিন্তু পাতলা পাতলা করেই কাটতেছি। তো এখান থেকে আমি অর্ধেকটা কেটে নিলাম কচুরমুখী, কারণ আমাদের পরিবারের সদস্য সংখ্যা কম, ছোট ফ্যামিলি, তার জন্য আমি হচ্ছে কচুরমুখী অর্ধেক পরিমাণে নিলাম। কতগুলো তরকারি রান্না করে ফেলে দিয়ে দেওয়াটা আমার একদমই পছন্দ না, আর এটা আমি কখনো করতেও পারি না। অনেকে আছে কচুরমুখিটা মোটা মোটা করে রান্না করে, কিন্তু আমার কাছে মোটার থেকে মনে হচ্ছে যে আলুর মতো পাতলা পাতলা করে কেটে যেটা রান্না করা হয় ওটাই বেশি ভালো লাগে। এদিকে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো ছিলে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচগুলো ছিলব, তাই আমি এক এক করে ছিলে নিচ্ছি, কারণ আমার কাছে এগুলা ছিলতে ভালো লাগে। আর আমি হচ্ছি এদিকে করলাটা কুচিয়ে নিচ্ছি, কারণ করলাটা হচ্ছে করলা আনছি আমি একদম ছোট ছোট দেখে আনছি, আমি তার মাঝখান থেকে বিচি কিন্তু ফেলে নিচ্ছি, কারণ আমি করলা কাটার সময় খুবই পাতলা পাতলা করেই কাটি। আর করলার মাঝখানে যে মানে বিচিগুলা থাকে সে বিচিগুলা কিন্তু কাটার সময়ই ফেলে দিই, না হয় কাটার সময় যদি করলার সাথে করলার বিচিগুলা পাতলা পাতলা করে করে কাটা হবে, কিন্তু ওটা দেখা যায় করলার সাথে মিলে যায়। করলাটা যখন যখন ধোয়া হয় তখন দেখা যায় করলাটার ভিতরে মানে করলার অনেক পরিমাণে বিচি, তখন আর ভালো লাগে না, অনেক বিচি দেখা যায়। ওইটা খাবার সময় যখন খেতে যাই তখন ওইটা যদি মুখে পড়ে তখন আর খাবারের স্বাদ থাকে না। আমার কাছে ওইটাই মনে হয়, কিন্তু আপনাদের কাছে কার কাছে কীরকম মনে হয় বা কীরকম লাগে সেটা আমি জানি না। তবে অবশ্যই কার কাছে কেমন লাগে সেটা কিন্তু বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে, কারণ কে সবার পছন্দ সবার রুচি কিন্তু এক না। দেন আমার করলা কাটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি করলা কিন্তু এক পা এনেছি, এক পাই নিয়ে নিচ্ছি, আর গাড়ি হচ্ছে হাফ কেজির অর্ধেক নিয়েছি। বললাম তো পাইপ দা মাছ দিয়ে আর রান্না করব। এদিকে আমি ফোনে দেখলাম কয়টা বাজে, যেহেতু কাজ করতে হয় টাইম দেখে অবশ্যই সময়টাকে কাজে লাগাতে হবে। তো আমি এদিকে আলু পেঁয়াজগুলা বাছতেছি, এখন আমি আলুগুলো ছিলতেছি আর গরিব দিকে তাকাচ্ছি। আর এদিকে ইউটিউবে একটা একটা ভিডিও দেখতেছিলাম। যাই হোক, কুমিল্লার এই যে মা মেয়ে দুজনকে মানে কবিরাজে হত্যা করলো, সেটা দর্শনের পর দর্শনের চেষ্টার পরে যে হত্যা করলো সে জিনিসটা খুবই দুঃখজনক ছিল, খুবই খারাপ লাগলো। তো এই ভিডিওটা দেখতেছিলাম আর আমি এদিক থেকে আমি আমার কাজগুলো করে নিলাম। আলু ছিলে নিচ্ছি, কারণ করলার ভিতরে একটু আলু না হলে আমার ভালোই লাগে না। অনেকে আছে করলার ভিতরে আলুটা খুব কম পরিমাণে দেয়, বা অনেকে করলাতে আলু দেওয়াটাই পছন্দ করে না। আবার অনেকে আছে করলার থেকে বেশি পরিমাণে একটু আলুটাই পছন্দ করে, কিন্তু আমি অত বেশি আলু হলেও করলাই ভালো লাগে না। কিন্তু আমি আর করলাতে আমি একটা বা দুইটা আলু দিই, তাও হচ্ছে ছোট আলু যেগুলো একদম ছোট ছোট সাইজ সেইগুলা থেকে দেই। আমি সব সময় করলাতে আলু দিই, তবে আলুর পরিমাণটা একেবারেও কম না একেবারে বেশি না, মোটামুটি যাতে করলাটা বেশি দেখায় আলুটা কম দেখায় সেই পরিমাণে দিই। তো আমি অবশ্যই মানে সবজি বা আলু পেঁয়াজ কাটার সময় আমার আঙ্গুলটা আমি একটু ব্যান্ডেজ করে নিই, না হয় আমার আঙ্গুলের মাথা মনে হয় যেন কেটে যায়। যাই হোক, আমার সবজি কাঁচামরিচ পেঁয়াজ আলু কচুরমুখী কাটা শেষ, আমি চলে আসলাম কিন্তু রান্নাঘরে। এসেই সর্বপ্রথম করলাটা ধুচ্ছি। দেখো গাইজ, করলা থেকে কিন্তু করলার তেমন কোনো বিচি দেখা যাচ্ছে না। দেখো দোয়ার সময় যদি আমার বিচিগুলো করলার সাথে কেটে কেটে যাইতো তাহলে কিন্তু দোয়ার সময় উপরে ভেসে উঠতো বা করলার ভিতরে দেখা যেত। দেখো করলার ভিতরে কোথাও একটা বিচি নেই। তো আমি এখন করলা ভাজিটা সুন্দর করে বসিয়ে দেব, কারণ করলা ভাজিটা আমার এত এত পছন্দ। করলা ভাজি হলে সেদিন অন্য কোনো মাছ তরকারি বা সবজি না থাকলেও হয়, সমস্যা হয় না, করলা ভাজি দিয়েই আমি খাবারটা খেয়ে নিতে পারি। তো আমি এই যে দেখতেই পাচ্ছ কতগুলা ভাজি করতে আছি। সব পরিবারের সদস্যের পরিমাণটা একটু কম হলেও আমাদের সবজিটা অনেক বেশি দরকার হয়। তো এই তো দেখতে পাচ্ছ করলা ভাজিটা কিন্তু আমি অনেক বেশি করতেছি। দেখো আমার করলায় আলু কত পরিমাণে কম, করলায় আমি হলুদ দেওয়ানে দেখো করলা রান্নার পরে কালারটা কেমন হয়েছে। আর এদিকে হচ্ছে আমি এই দেখো কচুরমুখী বসাবো এখন। তাই কচুরমুখিটার প্রথম প্রথম যে দুইটা দোয়া দিলাম সেখানে পানিগুলো দেখছো সাদা বের হয়েছে, তারপরের পানিটা ঠিক ছিল। তো আমি কচুরমুখী ধুয়ে রাখলাম। এখন আমি হচ্ছে কচুরমুখির জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ যাতে কচুরমুখিটা খেতে স্বাদ হয়। এক চুলায় করলা ভাজি হচ্ছে আর এক চুলায় হচ্ছে এই যে দেখো কচুরমুখির জন্য মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন এক এক করে কচুরমুখিগুলো দিয়ে দেব। তাও দেখো আমি অর্ধেক কচুরমুখী নিয়েছি, তাও কতগুলো হয়েছে, কারণ কচুর মুখী মুখী তো আর রান্না করার পরও কমে না বা কষানোর পরও কমে না, কিন্তু করলা ভাজিটা রান্নার পরে অর্ধেক হয়ে যায়। দেখতেই তো পাচ্ছ আমি কতগুলো। এই হচ্ছে আমার কচুরমুখির ফাইনাল লুক। দেখো কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে।